গুড মর্নিং বন্ধুরা, তো আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমার হাতে বেল রয়েছে। তো বেল দিয়ে আজকে আমি শরবত বানাবো, বেলের শরবত, কারণ ব্যারাকপুরে যা প্রচণ্ড গরম। প্রথম বেলটাকে আমি সারিয়ে নিলাম। সারিয়ে নেওয়ার পর এর মধ্যে হালকা করে একটু ঠান্ডা জল দিয়ে এটাকে বেশ সুন্দর করে মাখিয়ে নেব। আমাদের এখন ব্যারাকপুরে প্রচণ্ড গরম, এই গরমে বেলের শরবত ছাড়া আর কিছুই চলবে না। তো যাই হোক, আমি আছি, আমার ভাইয়েরা আছে, সবাই আছে। তো আমরা ডিউটি আজকে নেই, সেই জন্যই সবাই মিলে মনে করলাম যে গাছের নিচে এসে একটু বেলের শরবত খাওয়া যাক। তো দেখতে পাচ্ছ বেলের শরবতটা আমি তৈরি করার জন্য এবার হালকা করে চিনি দিয়ে নেব। তো বেলের শরবতটা অনেক গাঢ় হয়েছে। তো যাই হোক, এর মধ্যে এখন হালকা করে একটু টক দই দিয়ে দেবো। টক দই দিয়ে দিলে কী হবে, এটা মানে ফ্লেভারটা অন্যরকম আসবে, টেস্ট আসবে। তো যাই হোক, গৌরব এখন টক দইটা আমাকে ছিঁড়ে দিল, আমি টক দইটা দিয়ে দিলাম, কারণ এখন এর মধ্যে একটু বিট লবণ দেবো, তাহলে কি হবে, এর টেস্টটা অন্যরকম আসবে, মুখে বোধহয় জল চলে আসবে। কালারটা দেখেছো কত সুন্দর এসছে কালারটা। তো যাই হোক, হাত দিয়ে এটা আমি মাখাচ্ছি। যাই হোক, টেস্টটা দেখে নিলাম, টেস্টটা একটা খুব দারুণ টেস্ট, একটু পাতলা করতে হবে। এরপর আমি গ্লাসে এটাকে সার্ভ করব। তো গ্লাসও নিয়ে চলে এসেছি আমি বাজার থেকে। তো যাই হোক, গ্লাসটা আস্তে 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 সব জায়গা ঢালবো আমি গ্লাসে আস্তে আস্তে। তো সবাই বসে আছে, সবাই বলছে তাড়াতাড়ি করো, গরমে আর ভালো লাগছে না, আগে বেলের শরবত করো, বেলের শরবত করো। তাহলে যাই হোক, ভাইদের জন্য একটা বেলের শরবত করা যাক। তো বেলের শরবত দেখতে পাচ্ছ আমি এক একটা গ্লাসে সার্ভ করছি। তো এরপরে আমি দেখে নেব, ভাইদের কাছে শুনবো যে শরবতটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ কালারটা একটা অসাধারণ কালার এসছে। তো আমার গ্লাসটা একটু কম হয়ে গেছে, সেই জন্য গৌরব একটু ঢেলে দিল। যাই হোক, লাস্টে আমারই বেশি হয়ে গেল আমার গ্লাসটায়। তো এখন এক এক করে ভাইদের বলবো তুলে নাও। তো ভাইরা এক এক করে সব গ্লাসে তুলে নিচ্ছে।
এখানে রয়েছে।
তো এখন ভাইদের কাছ থেকে জেনে নেবো এর টেস্টটা কেমন হয়েছে।
কেমন হয়েছে শরবতটা? কেমন?
নাইস নাইস, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, কেমন হয়েছে? খুব ভালো।
খুব ভালো, খুব ভালো, নাইস নাইস, খুব ভালো।
আর কেমন হয়েছে? আহ!